এই কয়েকটি খারাপ অভ্যাসের জন্য দীর্ঘদিনের স্বামী স্ত্রীর মজবুত সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। দীর্ঘদিনের স্বামী স্ত্রীর সম্পর্ক মানেই বেশ পুক্ত, দুজনের মধ্যে বোঝাপড়াও খুব সুন্দর হয়, কিন্তু দীর্ঘদিনের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। দাম্পত্য সম্পর্কের মধ্যে অশান্তি হতে পারে। সাধারণ কিছু অভ্যাসের জন্য আমাদের এই স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আর আপনি যদি জীবন থেকে এই অভ্যাসগুলো পাল্টে ফেলেন, তাহলে আপনার জীবন অনেক সুখের হতে পারে। তাহলে চলুন এই ভিডিওতে সেই অভ্যাসগুলো জেনে নিই। 1, রাগচটা স্বভাব। সবসময় খিটখিটে মেজাজ, ছোটখাটো সমস্যা নিয়ে অতিরিক্ত রেগে যাওয়া, এটা মোটেও সম্পর্কের জন্য ভালো নয়। প্রথম প্রথম সঙ্গী এইসব কিছু সহ্য করলেও পরের দিকে তার এটার জন্য মন খারাপ হতে পারে। অনেক সময় এর থেকেই সংসারে অশান্তি শুরু হয়। তাই এই অভ্যাসটা পরিবর্তন করুন। হুটহাট কারণে রেগে যাবেন না। সঙ্গীকে বোঝানোর চেষ্টা করুন। সঙ্গীকে ঠান্ডা মাথায় বোঝান। 2, সঙ্গীকে কম সময় দেওয়া। সঙ্গীকে কম সময় দিলে সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হতে পারে। সঙ্গীর সমস্যার সমাধান না করতে পারলেও অন্তত তার কথাগুলো আমাদের মন দিয়ে শোনা উচিত। এতে করে সঙ্গীর মনের ভেতরটা অনেক হালকা হয়। এই সময়টুকু না দিলে সঙ্গীর মন খারাপ হতে পারে। আবার অনেক ক্ষেত্রে তিনি পরিবারের অন্য সদস্যকে তার মনের কথা জানাতে শুরু করেন। এতে করে শেষমেশ সম্পর্ক দুর্বল হওয়ার আশঙ্কা বাড়ে। 3, নেশা। নেশা অনেক সময় দাম্পত্য জীবনে একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। নেশা বহু ক্ষেত্রে মানুষকে অসামাজিক করে তোলে। অসামাজিকের অর্থ হল তিনি এই নেশার সময় কারোর সঙ্গে মেলামেশা করতে পারেন না। তাই সঙ্গী পছন্দ করে না এমন নেশার থেকে এড়িয়ে থাকাই ভালো। ধীরে ধীরে চেষ্টা করলে একদিন সব নেশাই ছেড়ে দেওয়া সম্ভব। এতে আপনার সম্পর্কের জন্য মঙ্গল হবে। 4, বোঝাপড়া ঠিক রাখা। বোঝাপড়া দাম্পত্যের বড় চাবিকাঠি। তাই দুজনের মধ্যে বোঝাপড়া ঠিক আছে কিনা তার দিকে অবশ্যই নজর রাখুন। হতে পারে কখনো কখনো বোঝাপড়ার স্থান দুর্বল হয়ে যাচ্ছে। এই সময় আরো সতর্ক হতে হবে। সম্পর্কের জন্য কিছুটা সময় দিতে হবে। সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে হবে। তাহলেই আমাদের দাম্পত্য সম্পর্ক এবং আমাদের জীবনে শান্তি ফিরে আসবে। যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.